মুহতারম মাদ্রাসার মুহতামিম সাহেব, উপস্থিত মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট নবীজির কথা অনুযায়ী তালবে ইলম, যারা ইলম তলব করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আজকে এই দোয়াই মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, তাই সকলেই আল্লাহকে খুশি করার জন্য দিল থেকে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। এ সমস্ত মাহফিলে আসার দরকার, কারণ এই সমস্ত মাহফিল মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে প্রতিদিন তোমরা মৃত্যুর কথা স্মরণ করো। মৃত্যুর কথা স্মরণ করলে কি হয়? নিজের জীবন পরিবর্তন করা যায়। আর যদি মৃত্যুর কথা স্মরণ না করি, নিজের জীবন পরিবর্তন হবে না। এই হিসেবেই আপনাদের সম্মুখে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতটি চার নম্বর পারায় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু যে হবে, এই মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণীকেই, মানুষ হোক, জীবজন্তু হোক, পশু পাখি হোক, যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকেই জান দিয়েছেন, রূহ দিয়েছেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে যায়িকাতুল মাউত শব্দটি ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন। এর অর্থ হইল বাস্তব সম্মত কথা, অর্থাৎ মানুষের মৃত্যু যে হবে এটা বাস্তব সত্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যায়িকাতুল মাউত বলেছেন, মৃত্যুটা হবেই। এখন এই মৃত্যু থেকে পলায়ন করার জন্য মানুষ যতই চেষ্টা করুক কাজ হবে না। যে যত বড়ই সম্পদশালী হোক, যদি মনে করে যে আমি মৃত্যু থেকে পলায়ন করব, কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, তাতাওয়াফাহুমুল মালাইকা আল মাউত। এরপর অন্য আয়াতে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাবিবকে বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, তারা যদি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, ফাইন্নাহু মুলাকীকুম, তাদেরকে বলে দিন মুলাকীকুম, মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে পারবে না, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকীকুম, সাক্ষাৎ করবেই। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটি উম্মতকেই নির্দিষ্ট সময় পর্যন্ত দেওয়া হয়। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় হবে, আল্লাহ নিজে বলছেন, যখন মৃত্যুর সময় হবে এক মিনিট আগেও মৃত্যু হবে না, এক মিনিট পরেও মৃত্যু হবে না, নির্দিষ্ট সময় মৃত্যুবরণ করতে হবে। তাহলে এই যে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু নিয়ে অনেক হাদিসে উল্লেখ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম মৃত্যুর কথা অসংখ্যবার স্মরণ করতেন। আল্লাহ নবীজি বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। কারণ কি? মৃত্যু তোমাদের দুনিয়ার যত স্বাদ আস্বাদন কর্তা সবগুলি ধ্বংস করিয়া দিবে। তাহলে মৃত্যু যে হবে এটা নিশ্চিত আমরা জানতে পারলাম। মৃত্যুর আগে আমাদের কি দরকার, কি করণীয়, এটা আমাদের বোঝা দরকার। কারণ মৃত্যু আমাদের অতীতে অনেকের হয়ে গেছে। আজকে যে মাহফিল, এটাও মৃত্যু উপলক্ষে হচ্ছে। এই মৃত্যু উপলক্ষে হওয়ার অর্থ হইল আমরা যারা বাচ্চা আছি আমাদেরও সেই রকম প্রস্তুতি নিতে হবে মৃত্যুর জন্য। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় কাঁদতে আরম্ভ করলেন। লোকেরা জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আপনি কান্দেন কেন? আপনি কি মৃত্যুকে ভয় পাচ্ছেন? দুনিয়ার স্বাদ চলে যাচ্ছে, কান্দেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যুকে ভয় করি না, মৃত্যু তো একদিন হবেই, কিন্তু আমার ভয় হচ্ছে মরণের পর কোন আমল নিয়ে মহান প্রভুর সাথে সাক্ষাৎ করব, এই ভয় হচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় সাহাবী, বলা হচ্ছে হযরত আদম নবীর উম্মত থেকে নিয়া শেষ নবীর উম্মত পর্যন্ত যত উম্মত আছে সকল উম্মতের শ্রেষ্ঠ উম্মত হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ উনি মৃত্যুর সময় বললেন, আমি আল্লাহর দরবারে কি নিয়ে যাব, এটা আমার ভয় হচ্ছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় নামাজ পড়তে আরম্ভ করলেন, ফজরের নামাজ, এমন সময় একজন গোলাম হযরত উমরকে আঘাত করে দিয়েছে শহীদ করে দেওয়ার জন্য। হযরত উমর নামাজ থেকে পড়ে গেলেন, সাথে সাথে বাকি যারা আছেন তাদেরকে বললেন, আমি হয়তো নামাজ চালিয়ে যেতে পারতেছি না, তোমরা একজন ইমামতি সহকারে নামাজ চালিয়ে যাও, আমার টেনশন করিও না, নামাজ আগে। সুবহান। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম মৃত্যুর জন্য প্রস্তুত থাকতেন, মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম তেলাওয়াতের সময় দুশমনের আঘাত করে দিয়েছে, এমত অবস্থায় আঘাত করছে যেই সময় কোরআন তেলাওয়াত ছিল, বোঝা গেল মৃত্যুর জন্য প্রস্তুত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে যাওয়ার সময় দুশমন আঘাত করেছে, দুশমনের আঘাত করার কারণে শহীদ হয়ে গেলেন। কিন্তু উনি যখন আঘাত প্রাপ্ত হলেন তখন বলে গেলেন, আমার মৃত্যু সফল, আজকে আমি শহীদি মর্যাদা অর্জন করতেছি। নামাজে যাওয়ার সময় আঘাত করার অর্থ হইল আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দিতেছেন।
মায়ের পরে না।
তাহলে সাহাবায়ে কেরাম মৃত্যুর জন্য তারা প্রস্তুত ছিলেন। এমনকি আউলিয়া কেরাম সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতেন।
একজন আল্লাহর ওলি বলতেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি, এখন যদি মারা যায় আমার কোন টেনশন নাই, কারণ আমি সর্বদাই আমি মৃত্যুর আমল করে রেখে দিয়েছি। তাহলে মৃত্যু হবেই। এখন দুনিয়ার থাকতে আমাদের কি কি করণীয়? একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।